দিতে হবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাও যাও। চলছে, চলবে, চলছে, চলবে। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাধে রাধে বন্ধুরা, আশা দিদির ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজ গঙ্গারামপুর ব্লকে সকল আশাকর্মীরা মিছিলে বেরিয়েছে। তাদের একটাই দাবি যে তাদের ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে এবং একজন আশাকর্মী মারা গেলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এরকম আট দফা দাবি নিয়ে তারা আজ গঙ্গারামপুর ব্লকে প্রতিবাদ মিছিল করলো। সেই প্রতিবাদ মিছিলে আমিও সামিল ছিলাম। তাই আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা রাখি। রাধে রাধে।
আমরা তোমাকে দেখবো। শুনতে পেলে কি বললে যে? হ্যাঁ, শুনতে পেয়েছে? হ্যাঁ, যাচ্ছে না মনে করছো খবর? সব খবরই যাচ্ছে।
ছবি তোলো গো সবাইকে নিয়ে। আমরা সবাই কি করছি, বুধবার টুধবার থেকে শুরু করে সমস্ত পরিষেবা থেকে আমরা কর্মবিরতি নিয়েছি। তো আজকে আমাদের বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, কিন্তু উনি আমাদের স্মারকলিপি বা কোনো ইন্টিমেশন জমা নেননি। কাজেই আমরা এইভাবে।